জীবনে চলার পথে সুখী হতে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একজন বিশ্বাসযোগ্য ও সুখে দুঃখে পাশে থাকার মতো একটি ভালো বন্ধু। সো ফ্রেন্ডস, আপনারা শুনছেন জীবনে একটি বন্ধু থাকুক, সঙ্গে আমি ঋতু। কি বন্ধুরা, রেডি তো? চলুন তাহলে শুনে নেওয়া যাক। জীবনে একটা প্রেমিক প্রেমিকা থাকার চেয়েও একটা পছন্দের বন্ধু থাকুক, তার সাথে কোনো চিন্তা ছাড়াই আমরা সব কথা শেয়ার করতে পারবো, যার সাথে সম্পর্কটা হবে কখনো ছেড়ে না যাওয়ার, কখনো আলাদা না হওয়ার। জীবনে এমন একটা বন্ধু থাকুক যার সাথে দিন শেষে নিজের সব অনুভূতিগুলো শেয়ার করা যাবে। যখন প্রচণ্ড মন খারাপে একা বসে থাকতে ইচ্ছে করবে, ঠিক সেই সময় সে এসে মন ভালো করে দেবে। জীবনে এমন একটা বন্ধু থাকুক। সবারই জীবনে এমন একটা বন্ধু থাকা খুব দরকার, যাকে রাগের মাথায় কিছু বলে দিলেও সে ঠিকই আবার আমাদের কাছে ফিরে আসবে। সে কখনো আমাদের মাঝে দূরত্ব বাড়াবে না। জীবনে এমন একটা বন্ধু থাকুক যারা আমাদের ভুল শুধরে দেবে, আমাদের জীবনের ঠিক রাস্তায় আমাদের নিয়ে যাবে। প্রয়োজনে গালাগালি করবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। জীবনে ঠিক এমন একটা বন্ধু থাকুক যে হবে ঠিক আমারই মতো, যার কাছে নিজেকে পারফেক্ট দেখাতে হবে না, যে বুঝবে যে আমি যেমন আমাকে তেমনভাবেই গ্রহণ করতে হবে, যে বুঝবে যে আমরা আছি তার সাথেই, ঠিক যেমন সে আমাদের সাথে আছে, যে বুঝবে আমার সব না বলা কথাগুলো। জীবনে ঠিক এমন একটা বন্ধু থাকুক যে আমাদের ভুলগুলো শুধরে আমাদের ঠিক রাস্তায় নিয়ে যাবে। জীবনে যদি এমন একটা বন্ধু থাকে তবে তুমি সত্যি খুব ভাগ্যবান। শেয়ার করে দিও এই ভিডিওটি তোমার সেই পছন্দের বন্ধুদের সাথে, যাদেরকে তুমি তোমার নিজের বেস্ট ফ্রেন্ড ভাবো, কিংবা যারা তোমার কাছে ঠিক এই রকম।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। টিল then সবাই ভালোবাসায় থেকো।